সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আদাব এবং নমস্কার। আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের পাশে আসলাম। আজকে দেখাচ্ছি আপনাদের শসা রোপণের প্রক্রিয়া। এই যে মাচাটা দেখছেন, ওই মাচাটার মধ্যে আগেই শসা রোপণ করছিলাম, কিন্তু অতিবৃষ্টির কারণে অনেকগুলা গাছ আমার নষ্ট হয়ে গেছে। কয়েকটা গাছ ঠিকছে, যা গাছগুলার অবস্থা তেমন একটা ভালো না, তবুও টিকে আছে, ধরতেছে মাঝে মধ্যে একটা দুইটা করে। এই দেখেন, তাই নতুন করে আরবার ওই মাচার নিচেই নতুন করে আরবার শসা রোপণ করতেছি। এই দেখেন শশার চারাগুলা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যে ওয়ান টাইম গ্লাসগুলো ব্যবহার হয়, ওই গ্লাসগুলোর মধ্যে চারা করে নিয়েছিলাম। চারাগুলো অনেক লম্বা হয়ে গিয়েছে। লম্বা হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে রোপণ করতে। লম্বা হওয়ার কারণ হচ্ছে অতিবৃষ্টি। এই বিগত সপ্তাহ দিন মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে চারাগুলো রোপণ করা সম্ভব হয় নাই। তাই আজকে একটু দিন ভালো করায় চারাগুলো রোপণ করতেছি। মাটি এখনও ভিজা আছে। ওই জমিতে আগেরই গোবর সার, রাসায়নিক সার সব কিছু দিয়ে দেওয়া ছিল, তাই নতুন করে আর কোনো সার প্রয়োগ করি নাই। শুধুমাত্র জৈব সার প্রয়োগ করে রোপণের সময় জৈব সারটা ব্যবহার করে চারাগুলো রোপণ করতেছি। দেখা যাক কি হয়। এমন আগের গোবর সার, জৈব সার, এই দেখেন আগের সারগুলো দেখাই যাচ্ছে যে এখনও রয়ে গেছে। জৈব সার, গোবর সার সব কিছুই আগে দেওয়া ছিল, তাই নতুন করে আর কোনো ধরনের এক্সট্রা কোনো সার দিচ্ছি না, শুধুমাত্র জৈব সার ব্যবহার করতেছি। দেন ওই শশার জাতগুলো, শশা হচ্ছে দেশি জাতের শশা, বড় বড় শশা যেগুলো হয়, একটা 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি ওজনের শশা যেগুলো হয় ওইগুলোই রোপণ করতেছি। অনেক তো হাইব্রিড রোপণ করলাম, আবার দেশি কিছু দেশি প্রোডাক্টে ফিরে আসতে ইচ্ছে করলো। এই যে দেখেন একটা শশা ঝুলে আছে, ওইটা পেকে গেছে, ওইটার ওজন প্রায় 1.5 কেজি হবে। দেখেন নতুন করে রোপণ করতেছি, ছোটো ছোটো গাছ এই মাত্র রোপণ করা, শুধুমাত্র জৈব সার প্রয়োগ করে। দোয়া করবেন আমার জন্য, আশীর্বাদ করবেন যে যার মতো। দেখেন আপনাদের রোপণের কিভাবে রোপণ করতেছি ওই জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে মাটিটা একটু করে নিয়ে তারপর এরপর জৈব সার প্রয়োগ করে আরবার মাটি দিয়ে তারপর চারা রোপণ করব।
চারাগুলো অনেক লম্বা হয়ে গেছে শুধুমাত্র বৃষ্টির কারণে, মুষলধারে বৃষ্টি। দেখতে থাকুন আপনারা কিভাবে চারাগুলো রোপণ করতেছি। মধ্যে এখানে একটা গর্ত করে নিলাম। চারাগুলো গ্লাস থেকে চারাগুলো উঠানোর নিয়ম হচ্ছে, চাচা একটু গভীরে ঢুকাও, এটা ঝুলি যাব, যা তোমার আরও ঢুকাও। দুই আঙ্গুলের ফাঁকের মধ্যে চারাটা ঢুকিয়ে গ্লাসটা উল্টিয়ে নেবেন, তখন গাছের চারার কোনো ক্ষতি হবে না। এই দেখেন এখন চারাগুলা কিভাবে উঠাবে একটু ফলো করবেন। যারা ওয়ান টাইম গ্লাসে চারা করবেন ওইভাবে দুই আঙ্গুলের ফাঁকে দিয়ে গ্লাসটা উল্টিয়ে নিচ দিকে একটু চাপ দিবেন, দেখবেন বের হয়ে আসছে। তখন গাছ চারাগুলোর আর কোনো ক্ষতি হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর দয়া করে আমার চ্যানেলটা একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, ওইটুকু চাইতেছি আপনাদের সবার কাছে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।